আর নয় এদিক সেদিক ছুটাছুটি। ভিডিও তৈরি করার ধারণা এখন ফেসবুকের মধ্যেই কিন্তু পাওয়া যাবে। ফেসবুক কিন্তু সেই সুযোগটুকু দিচ্ছে। সর্বপ্রথম ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করো, এরপরে থ্রি ডটে ক্লিক করো। থ্রি ডটে ক্লিক করার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাও। প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে ক্লিক করো। এখানে ক্লিক করার পরে বন্ধুরা স্কেল করে নিচের দিকে আসো। স্কেল করে নিচের দিকে আসো। আসার পরে দেখো এইখানে একটা টুলস আছে, এই টুলসে ক্লিক করো। টুলসে ক্লিক করার পরে স্কেল করে আবার নিচের দিকে আসো। নিচের দিকে আসার পরে দেখো বন্ধুরা এখানে অনেকগুলো অপশন আছে, অনেকগুলো অপশন আছে। এখন যে অপশন নিয়ে আমরা কাজ করব সেই অপশনটা কিন্তু এখানে খুঁজবো। তাহলে আমরা আজকে যে অপশন নিয়ে কাজ করব সে প্রোফাইল রিকমেন্ডেশন। আমরা এখানে এই প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা পরবর্তী স্টেপে চলে যাব। দেখো বন্ধুরা এখানে দেখো আমরা পরবর্তী স্টেপে চলে আসলাম। এখানে কি আছে? Profile recommendation. এইখানে একটা জিনিস আছে যে gets ideas for new content. তুমি নতুন নতুন কন্টেন্ট তৈরি করার যে ধারণা, এখন আর এদিক সেদিক ছুটাছুটি করা লাগবে না। ফেসবুক তোমাকে সেই ধারণা ফেসবুকের মধ্যে থেকেই দিয়ে দিচ্ছে। তোমরা ইচ্ছা করলে এখান থেকে ধারণা নিতে পারো, কিভাবে ভিডিওটা তৈরি করবে, কোন ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ আসতেছে, এদিকে কিন্তু নজর দিতে পারো। তো আমরা কি করব, explore এ ক্লিক করব। ক্লিক করার পরে দেখো বন্ধুরা লোড হইতে সময় নিচ্ছে। দেখো বন্ধুরা এখানে কিন্তু ভিডিও দেখা যাচ্ছে যে এই কোয়ালিটি ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ পাচ্ছে। তুমি যদি ইচ্ছা করো বা তুমি যদি চাও এই কোয়ালিটি ভিডিও তৈরি করতে পারো, তাহলে তোমার ভিডিওগুলো ফর ইউতে যাবে, মিলিয়ন মিলিয়ন ভিউ পাবে। এটাই ফেসবুক বলতে চাচ্ছে। আবার যদি তুমি মনে করো যে তোমার ভিডিওর মধ্যে তুমি মিউজিক ব্যবহার করবে, করতে পারো। তুমি গান ব্যবহার করবে, তাও করতে পারো। দেখো বন্ধুরা এখানে কিন্তু ফেসবুক সেই সুযোগ দিয়ে দিচ্ছে। তুমি যদি ভিডিওর মধ্যে যাই তো ব্যবহার করতে চাও না কেন, সেটা যদি সং হয় বা মিউজিক হয়, তুমি ব্যবহার করতে পারো। এখানে দেখো রিলস টপ সং, মানে রিলসের যে টপ সংগুলো সেগুলো কিন্তু এই যে এখানে সাজেস্ট করা আছে। তো প্রথমেই কি দেখা যাচ্ছে, হৃদয় ছোঁয়া বাঁশির সুর। তোমরা যে ভিডিওর মধ্যে যদি বাঁশির সুর দিতে চাও এখান থেকে কিন্তু দিতে পারো। তারপরে দেখো এখানে আরেকটা গান আছে, টাকা ছাড়া যায় না চলা। তুমি যদি মনে করো তোমার ভিডিওর মধ্যে এই গানটা ব্যবহার করবে, তাও করতে পারো।
এখানে আরেকটা গান কিন্তু টপে আছে, সেটা হলো তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি। তো এই যে গানগুলো আছে, এই গানগুলো তোমার ভিডিওর মধ্যে তুমি ব্যবহার করতে পারো। তো এর জন্য কি করতে হবে বন্ধুরা, এর জন্য কি করতে হবে, স্টার্ট ক্রিয়েটিং, তোমার এই অপশনের মধ্যে ক্লিক করতে হবে। এই অপশনে যখন ক্লিক করবা, ক্লিক করার পরে তোমাকে ভিডিওর গ্যালারিতে নিয়ে যাবে। তো সেই ভিডিও গ্যালারি থেকে তুমি যে ভিডিওটা তৈরি করে রাখছো, সেই ভিডিওটা তুমি এখানে যখন ক্লিক করে দিবে, দেওয়ার পরে তুমি এই মিউজিকগুলো ব্যবহার করতে পারবে। আমি যেহেতু মিউজিক ব্যবহার করব না, এই জন্য আমি দিলাম না।